আজকে আপনাদেরকে আমি দেখাইতে চলেছি আমার ইউনিভার্সিটি। আপনারা অনেকেই স্টুডেন্ট ভিসায় দেশের বাইরে পড়াশোনার জন্য আসতে চান, এর মধ্যে অনেকের স্বপ্ন যে ইউরোপে আসবেন। তো আজ আমি আপনাদের সামনে এমন একটা দেশ সম্পর্কে বলতে যাচ্ছি যেখানে ভিএফএস বা এম্বাসির ডেট নেওয়ার ঝামেলা খুব একটা নাই। এমন একটি দেশ যেখানে ইউরোপের সেনজেনভুক্ত দেশ, যেটা এমন একটা দেশ যেখানে ইউনিভার্সিটির টিউশন ফি লো, এমন একটা দেশ যেখানে আইএলটিএস ফাইভ থেকে সিক্স হইলেই হয়, এমন একটা দেশ যেখানে আপনার থাকা খাওয়া খরচ দুইশো থেকে তিনশো ইউরোর মধ্যেই হয়ে যায়, এমন একটা দেশ যেখানে ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডের পড়াশোনা হয়। আপনাদেরকে ইন্ট্রোডিউস করতে যাচ্ছি এমন একটা দেশ যেটার নাম হচ্ছে লিথুয়েনিয়া। আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি দেখাইতে চলেছি আমার university, which is Lietuvos Vilnius Kolegija. Uh, here is the আমি এখানে লিথুয়েনিয়াতে আসার পরে এখানে প্রথম আসলাম আজকে, কেমন এটা দেখার জন্য। তো আমার কাছে খুব ভালো লাগছে, আপনাদের কাছেও ভালো লাগবে আশা করি। তো এখানে আপনারা চাইলে আসতে পারেন। এখানকার পঁচিশ ছাব্বিশ সেশনের জন্য এখানে অনেক রিকোয়ারমেন্ট হাই করে দিছে, যেমন আইএলটিএস লাগবে হাই, প্লাস হচ্ছে আপনার একটা এক্সাম দিতে হবে, ম্যাথ এক্সাম, তারপরে ইন্টারভিউ দিতে হবে। তো আশা করি সবাই মানে যদি প্রিপারেশন ভালো করে নেন, এখানে না শুধু, আরও লিথুয়েনিয়ার আরও অনেক ইউনিভার্সিটি আছে বা কলেজ আছে, এগুলোতে আপনারা আসতে পারেন। তো সবার সাথে দেখা হবে ইউরোপে, সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।